না, না, এই যে আপনারা যে শোনেন, আমরা যে
স্যার, এবং আজকে প্রিজাইডিং অফিসারগণ এই প্রশিক্ষণ সমাপ্ত করে তারা আজকে চলে যাবেন স্যার। আজকে এই প্রশিক্ষণ কর্মকাণ্ডে আপনাদের এই উপস্থিতি স্যার আমাদেরকে অনুপ্রাণিত করবে, আমাদেরকে উজ্জীবিত করবে এবং আমরা ইতোমধ্যে আমরা আমাদের প্রিজাইডিং অফিসারদের সিলেকশন প্রক্রিয়া থেকে শুরু করে সকল বিষয় তাদের সাথে ইতোমধ্যে শেয়ার করা হয়েছে এবং তারা বেশ মোটিভেটেড স্যার এবং তারা উজ্জীবিত। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই স্যার, আপনারা যেই ধরনের নির্বাচন দেখবার জন্য স্যার আমাদের এইখানে আমাদেরকে উজ্জীবিত এবং উদ্বুদ্ধ করবার জন্য এখানে এসেছেন, সেই ধরনের একটি নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি 2026-এ আমরা উপহার দিতে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করে স্যার আপনাদের এই আগমনকে আমরা আবারও কৃতজ্ঞতার সাথে এবং ধন্যবাদের সাথে আপনাদেরকে স্যার আমরা ধন্যবাদ জানাতে চাই স্যার। এবং আগামীতেও স্যার আপনারা আমাদের দিকে এই মনিটরিংটা অব্যাহত রাখবেন স্যার। আমরা আপনাদের দিক নির্দেশনায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং 2026-এর যে গণভোট, সেটিকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এটিকে সম্পন্ন করবার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ স্যার। অশেষ ধন্যবাদ স্যার আপনাদের।